আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু প্রশ্নের জবাব দেবো ইনশাল্লাহ। আশা করি সবাই ভিডিওটা সুন্দর করে দেখবেন। যারা নতুন আছেন অবশ্যই ফলো দিবেন, এমনকি ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওতে আপনারা অনেক সময় আমাকে প্রশ্ন করেন, ভাই আপনার তো এআই টেকনিশিয়ান, ডাক্তারি করেন, তাহলে আপনি গরু পালন কীভাবে, এমনকি আপনার গরুগুলো দেখাশোনা করে কে, অথবা আপনি সকালবেলা গরুকে কী কী খাবার দানাদার দেন। এই যে ভিডিও দেখতেছেন, আমার যে ভদ্রলোক মুরব্বী মানুষ আমার আব্বা, উনি সবসময় গরু দেখাশোনা করে। উনি এমন আমার আব্বা মা, আমার এক ছোটো ভাই, ওনারা তিনজনই মোটামুটি গরু দেখাশোনা করে। আমি আসলে তেমন একটা সময় পাই না, আর আমি থাকি বাইরে বা তো বাজারে থাকি আর কি, আমি একটু দূরে থাকি, বাড়িতে থাকা হয় না। আমরা প্রতিদিন সকালবেলা এইভাবে আসলে আমার বাবা সকালবেলা উঠে এগুলো পরিষ্কার টরিষ্কার করে উনি প্রতিদিন, আমাদের এখানে একটা ডোল, আমাদের এখানে গ্রামের বাসায় ডোল বলে, ডোলে কুড়া থাকে, ধানের যে কুড়া, ওই কুড়া নিয়ে যায় পরিমাণ মতো, মানে কুড়া একটা মাপ আছে, আমি নির্দিষ্ট একটা মাপ করে দিয়েছি, কুড়া নেয়। তারপর হচ্ছে সেই সমপরিমাণ ভুসি, যেটা আমরা পাতা ভুসি বলি, ওই ভুসি নেয়। এগুলো সব মিক্স করে ইনশাআল্লাহ প্রত্যেকটা গরুকে একটি মাপ আছে, নির্দিষ্ট মাপ আছে, গরু বডি ওয়েট অনুযায়ী উনি দিয়ে দেয়। আমি আসলে ওনাকে সব কিছু হাতে কলমে দেখাই দিয়ে আসছি, উনি সবসময় এভাবেই করে। তারপর হচ্ছে এগুলো দেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে এগুলো শুকনা হালকা একটু মিক্সার করে দেয়। তারপর হচ্ছে যাতে শুকনা শুকনা থাকে, ভিজা না। আমি আসলে ভিজা খাওয়াই না, ভিজা আসলে দানাদার যদি আপনি প্রচুর পরিমাণে পানি দিয়ে খাওয়ান, এটা আসলে বডিতে কাজ করে না, কারণ তার পায়খানার সাথে দ্রুত হজম হয়ে যায়, তাতে তার হজম শক্তি বেশি থাকে যাতে, কিন্তু আসলে দানাদারটা তার বডিতে তেমন একটা কাজ করে না। তারপর হচ্ছে এসে মিটমোর যে খাবার, ওইটা আমরা পরিমাণ মতো দিয়ে দিই এক বাটি করে সবগুলোকে, যেটা হাফ কেজির মতো হয় আর কি। যেগুলো একটু বড় তাগুলো হয়তো একটু বেশি পরিমাণ দেয়, আর বাকিগুলো ছোটোগুলো এভাবে চলে। তারপর হচ্ছে সকালবেলা এগুলো সব খাবার দাবার শেষ হলে আমরা ঘরগুলোকে একদম গোসল টোসল করে পরিষ্কার টরিষ্কার করে দিই এভাবেই প্রতিদিন। আজকে যেহেতু আমি বাড়িতে ছিলাম, আমি সব আব্বা সব এগুলো করছি। তারপর হচ্ছে ঘাস, প্রতিদিনের যে ঘাস থাকে ঘাসগুলো আমরা গরু করে ধুয়ে ফেলি, কারণ আমাদের জমি আছে আলাদা, ওই জমি থেকেও অনেক সময় ঘাস নিয়ে আসা হয়। যারা ওয়ান টু ওয়ান এগুলো ছাড়াও আমার অন্যান্য যে ঘাস আছে ওগুলো আসলে গরু খাওয়ানো হয় পর্যাপ্ত পরিমাণে। এভাবে আসলে আমরা প্রতিদিন রুটিন মাফিক গরুকে খাবার দাবার খাওয়াই, গোসল করাই। আর আপনারা যারা নতুন খামার করতেছেন, অবশ্যই যদি এরকম খামার করতেন, কাজের পাশাপাশি যদি এরকম সাপোর্টিং লোক থাকে, বাবা থাকে, মাই থাকে, অথবা ফ্যামিলি মেম্বার থাকেন, তাহলে আপনারাও অন্যান্য কাজের পাশাপাশি খামার করতে পারেন। তবে যদি আপনি অন্যান্য কাজের পাশাপাশি খামার করতে চান, অবশ্যই ডেয়ারিতে যাবেন না, অবশ্যই মোটা তাজার ক্ষেত্রে যাবেন। ডেয়ারিতে আসলে নিজে থাকতে হয়, ডেয়ারিতে অনেক প্রবলেম, ডেয়ারি সেক্টরটা অনেক অনেক জটিল একটি সেক্টর। তো মোটা তাজার ক্ষেত্রে এমন একটা সমস্যা হয় না, বাবা মার সুন্দর করে দেখা দিলে, তারপরে খাবার দাবার সব কিছু তো আপনি ম্যানেজ করে দিতে পারেন, ওনারা প্রতিনিয়ত সব কিছু দেখাশোনা করবে, খাওয়াবে, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। তো এগুলো আমি আসলে তেমন একটা দেখাশোনা কেমনটা করার সুযোগ পাই না, তবে প্রতিদিনই যাই দেখাশোনা করি, নিজস্ব তাই যতটুকু পারি করি। আর বেশিরভাগ সময় আমার বাবা মা এমনকি আমার যে ছোটো ভাই আছে, ওনারা তিনজনেই বেশিরভাগ গরু দেখাশোনা করে। তো সবাই আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।